জয় জগন্নাথ।
হ্যালো গাইজ, সবাই কেমন আছো বলো? আর সবাইকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো আমি কিন্তু এখন মেদিনীপুরে আছি এবং এখন কিন্তু ঘড়িতে 8:30 বাজে এবং এখানে খুব বড় করে রথ হয়। তো জগন্নাথ মন্দির থেকে কিন্তু রথ বেরিয়ে গেছে, কিন্তু আমরা যেহেতু দাঁড়াবো এলআইসিতে, সুতরাং রথ কিন্তু আসতে দেরি হবে, 9টা বেজে যাবে। তাই চলো আমরা বেরিয়ে যাই এবং আমার সঙ্গে কারা কারা যাচ্ছে তোমরা সেটা অবশ্যই দেখতে থাকো। তো চলো বেরোই, টাটা।
কোনো কথা শোনা যাবে না, পরে ভয়েস ওভার দিয়ে দেবো। চলো।
মোটামুটি ভিড়ে ঠেলাঠেলি খেয়ে আমরা বাতাসা নিতে পেরেছি, এটা বড় কথা। চলো এবার সামনের দিকে এগোই আমরা। সামনে ভিড়টা দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড় হয়েছে, রীতিমতো দুর্গা পুজোকেও হার মানিয়ে দেবে কিন্তু এই মেদিনীপুরের এই রথটা। অসম্ভব ভিড়, অসম্ভব। এই মোড়টাতে কিন্তু অনেকক্ষণ ধরে আরতি হয় এবং আমরা কিন্তু রীতিমতো ভিড় ঠেলে প্রভুর কাছ অব্দি পৌঁছে যাই।
আরতি শুরু হচ্ছে, আপনারা সকলে উলুধ্বনি দিন।
জয় জগন্নাথ!
একটি
গুরুত্বপূর্ণ ঘোষণা, সমৃদ্ধ ঘোষ, তুমি যেখানেই থাকো, তুমি
দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড়, রীতিমতো ঠেলাঠেলি খাচ্ছি, মানে ভালো মতো প্রভুকে দর্শনও করতে পারছি না। সিরিয়াসলি দুর্গাপুজোকেও হার মানিয়ে দেবে কিন্তু রথযাত্রার এই ভিড়টা। এবং ছোট শ্রেয়া কিন্তু এখন ভগবানের ভিডিও করতে ব্যস্ত, ছবি তুলতে ব্যস্ত।
সংঘ ক্লাবের মঞ্চের বাঁদিকে সকলে উপবিষ্ট হয়েছেন প্রভুরা, আমরা সকলে উপভোগ করছি প্রভুর আরতি। আমি সকলকে অনুরোধ করব, আপনারা সহযোগিতা করুন, আপনারা উপভোগ করুন এবং তার সাথে সাথে মঞ্চের সামনে হচ্ছে আতশবাজি প্রদর্শন। প্রভু বলরাম দেবের সকলকে বলুন জয় জগন্নাথ। সকলে জয়ধ্বনি দিন, জয় জগন্নাথ।
2 বছর পর কিন্তু আবার মেদিনীপুরে রথযাত্রা উৎসবে এলাম, তাই জয় জগন্নাথ এটা তো বলতেই হবে। ভগবানের দর্শন পেলাম, ভীষণ ভালো লাগছে। এবার আমরা কিন্তু ফিরে যাব, রাতও অনেকটাই হয়েছে।
কিসের জন্য কি হয়েছে আজকে?
এই আমার ভিডিওতে আয়, আমি ভিডিওটা শেষ করে দেই।
দাঁড়া দাঁড়া, আমি গোটা ভিডিওতে জয় জগন্নাথ,
কিন্তু ভিডিও অন হয়নি, আমরা এত জগন্নাথ বলেছি ভিডিও অন করিনি। এই চল একবার সবাই মিলে জয় জগন্নাথ বলি।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তো চলো সবাইকে গুড নাইট, আর আমরাও বাড়ি যাই। রাত কিন্তু এখন 10টা, আমরা এখন ফিরছি বাড়ি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং তোমরা কারা কারা মেদিনীপুরের রথযাত্রা উৎসব দেখেছো সেটাই কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। টাটা।